নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে, আজকে আমি তোমাদেরকে দেখাবো বাড়িতে তৈরি খুবই সহজে কাঁচা আমের টক মিষ্টি আমের জেলি। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখো বন্ধুরা, এদিকে আমি 5টা মতো কাঁচা ফজলি আম নিয়েছি, দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে ওপর বোটাটা এইভাবে কেটে আমি জলে এভাবে কিছুক্ষণ ধরে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো এটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর এই কাঁচা আমের জেলিটা যেহেতু পুরোটাই কাঁচা আমে করতে হবে, তাই এটাকে ভালো করে ধুয়ে এইভাবে বেশ কিছুক্ষণ সেদ্ধ করতে হবে, যাতে জেলিটা তৈরি করার জন্য আমের ভেতরের অংশটা বেশ নরম হয়ে যায়, সেই জন্য বেশ কিছুক্ষণ ধরে সেদ্ধ করতে হবে। তো আমি এভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর চোকলাগুলো ছাড়িয়ে ভেতরের যে অংশটা আমের, তো সেই আমের ভেতরের দেখো এই অংশটা আমি বার করে নিয়েছি। তো যেহেতু ফজলি আম, ফজলি আমে কিন্তু আমের অংশটা বেশি, আর এই আমের জেলিটা ফজলি আম দিয়ে করলে বেশ ভালো লাগে। আর আমি তার আগেও একবার একটা ভিডিও দিয়েছিলাম আমের জেলি, সেটাতে আমি আম্রপলি আম ব্যবহার করেছিলাম। তো তোমরা যে কোনো আম ব্যবহার করতে পারো। তো এদিকে আমি কড়াই এক থেকে দুটো পরিমাণে তেজপাতা ভালো করে কুচিয়ে আর তিনটের মতো শুকনো লঙ্কা নিয়েছি, নিয়ে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। তারপরে এদিকে আমি নেব ধনে, দেখতে পাচ্ছ আমি এখানে বেশ 25 গ্রাম পরিমাণ মতো ধনে ব্যবহার করেছি। তোমরা তোমাদের আমের পরিমাণ অনুসারে এগুলো ব্যবহার করবে। আর দিয়ে দেবো মৌরি, 25 গ্রাম ধনে আর 25 গ্রাম মৌরি ব্যবহার করছি। তো যেহেতু খুব বেশি আম না, এখানে 5টা মতো আমের আমি জেলি বানাচ্ছি, সেই হিসেবে আমি নিয়েছি। তোমরা যেই পরিমাণ বানাবে সেই পরিমাণই ব্যবহার করবে মশলাটা। তো এইগুলো আমি ভালো মতো একটু আর এই লালচে করে ভেজে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। আর বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওর পাশে থেকো, আর কমেন্ট করে জানিও বন্ধুরা এই আমের জেলি রেসিপিটি কেমন লাগলো তোমাদের।
তো এদিকে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সেই মশলাগুলো মিক্সিতে পেস্ট করে নিলাম। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এইবার কড়াইটা আবার গরম হতে দিয়ে দিলাম। তো কড়াইটা গরম হয়ে গেল। এবার একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে। যেহেতু এটা আমের জেলি করবো, খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করছি না, তাই অল্প পরিমাণে তেল দিলাম। দুটো শুকনো লঙ্কা দিলাম, দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করলাম লঙ্কাটা। তারপর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। অল্প একটু পাঁচফোড়ন দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো।
তারপরে আমের যে অংশটা, মানে আমের ভেতরের যে অংশটা, মানে আমের পুর বলতে পারো, তো সেই অংশটা আমি দিয়ে দিলাম, যেটাকে চোকলা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তো সেই আমগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি পুরোটাই। এটা অনেকক্ষণ রাখার ফলে দেখো পুরো দলা দলা হয়ে গেছে। আর যেহেতু এটা আম্রপলি আমের তৈরি নয়, আম্রপলি আম করলে একটু জল জল হয়, তো এটা যেহেতু ফজলি আমের তাই জন্য একটু আঠালো ভাব আছে আর অনেকটা আঁশ আঁশ ভাব আছে, তাই জন্য খুব একটা জল কিন্তু আমের মধ্যে নেই। তো এটাকে ভালো করে এবার নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে এটাকে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না এটা জল জলে ভাব হয়ে আসছে। তো এখানে বন্ধুরা কোনো রকম জল ব্যবহার করার প্রয়োজন নেই। এটা নাড়তে নাড়তে বা আবার চিনি দেওয়ার ফলে এটা এমনি জল জলে ভাব চলে আসবে। দেখো নাড়াচাড়া করার পর অনেকটা কিন্তু জল জলে ভাব হয়ে আসছে, মানে আমের রসগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে। এরপর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তো আমি এখানে 1 কেজি পরিমাণ চিনি ব্যবহার করেছি, যেহেতু খুব বেশি এটা টক নয় আর 5টা বড় বড় ফজলি আম, সেই পরিমাণ অনুসারে 1 কেজি চিনি ব্যবহার করেছি। আমরা একটু টক মিষ্টি করেছি, তুমি টকটা যদি বেশি রাখতে চাও তোমরা তাহলে চিনিটা একটু কম দেবে, আর যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চাও তাহলে চিনিটা একটু বেশি দেবে। তো সেইভাবেই এটা করতে হবে। তো যেহেতু ফজলি আম খুব একটা টক হয় না, সেই জন্য খুব বেশি চিনির প্রয়োজন হচ্ছে না। তো 1 কেজি চিনি পরিমাণ এখানে চিনি ব্যবহার করছি। চিনিটা অল্প অল্প দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার চিনিটা দেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে নেবো। আর যতটা চিনির সঙ্গে যখন আমটা ভালো করে মাখা মাখা হয়ে আসবে এবং গরম হয়ে আসবে চিনি আম সব পুরোটাই, তখন আস্তে আস্তে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে। যেহেতু চিনি দেওয়ার ফলে আমের অংশগুলো গলে আরও জলের মতো বেরিয়ে আসবে, সেই জন্য। তো এভাবে বেশ কিছুক্ষণ ধরে দেখো চিনিটা এভাবে নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। দেখো অনেকটাই জল জলে ভাব হয়ে আসছে এবার। আর যেহেতু চিনিটা গলে আসছে আর আমের সঙ্গে ভালো মতো মিশে যাচ্ছে, তাই এবার এটা জল জলে ভাব চলে আসবে এবং আস্তে আস্তে এটা জেলিতে তৈরি হয়ে যাবে। তো দেখো কি সুন্দর রসালো একটা ভাব চলে এসছে আর একটা সুন্দর গন্ধ দিচ্ছে মিষ্টি মিষ্টি আমের। তো বন্ধুরা তোমরা একদম সহজ পদ্ধতিতে এইভাবে বাড়িতে খুব তাড়াতাড়ি এরকম আমের জেলি বানিয়ে নিতে পারবে। তো দেখো জেলিটা এবার আমাদের হয়ে এসছে, অনেকটা ফুটে আসার পর একদম জল জলে ভাব চলে এসছে এবং কি সুন্দর দেখতে লাগছে কালারটা। এখানে কোনো রকম রং ব্যবহার করিনি, ফুড কালার ব্যবহার করিনি, কিছুই ব্যবহার করিনি, এটা নর্মালি আমের রং এবং এটা ফুটতে ফুটতে এরকম একটা লালচে কালার কিন্তু হয়ে যাবে বন্ধুরা। আর ওপরে একটু আম ভেসে ভেসে এসছে দেখতে পাচ্ছ। তো আমের যেহেতু আঁশ বললাম আগে ফজলি আম, তো আমের আঁশের অংশগুলো ওপরে একটু আমের সঙ্গে সঙ্গে যেহেতু লেগেছিলো সেগুলো ভেসে ভেসে এসছে। তো এরপর ওই ভেজে রাখা এবং পেস্ট করে রাখা যে মশলাটা তোমাদেরকে দেখালাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম।
এবং মশলাটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এখানে মোটামুটি 4 থেকে 5 চামচ মশলা আমি এখানে দিয়েছি, তোমরা তোমাদের আমের পরিমাণ অনুসারে দেবে। তো যারা যারা মনে করছো এইভাবে বাড়িতে খুব সহজেই আমের জেলি বানিয়ে নেবে, তো তাদেরকে এটাই বলবো যে তারা চটজলদি এইভাবে তাড়াতাড়ি বানিয়ে নাও আম থাকতে থাকতে। তো খুব সুন্দর হয় জেলিটা খেতে। আর তোমরা এটা রুটি কিংবা পরোটা কিংবা এমনি নর্মাল শুধুও খেতে পারবে, খুবই ভালো লাগে এই আমের জেলিটা। আর এটা কাচের পাত্রে এইভাবে তোমরা 6 থেকে 8 মাস বা 1 বছর বা তার বেশিও রাখতে পারবে। মাঝে মধ্যে একটু রোদে দিলে পরে এটা কোনো রকম গন্ধ বা কোনো রকম খারাপ হবে না। তো এইভাবে তোমরা জেলিটা বাড়িতে তৈরি করে 1 বছর ধরে এটাকে খেতে পারো বা ফ্রিজেও রাখতে পারো তোমরা। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় বন্ধুরা। তো দেখো এদিকে জেলিটা আমার হয়ে গেছে, আর আমি এটাকে 2-3 ঘন্টা প্রায় এটাকে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি হালকা হালকা কেটে কেটে অল্প অল্প করে কাচের পাত্রে তুলে নেব। তো দেখো জেলিটা কি সুন্দর জমে গেছে আর কিরম থকথকে ভাব এসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর রঙটাও বেশ ভালো হয়েছে না বন্ধুরা? তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকম আমের জেলি তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখা হবে আবার অন্য কোনো ভিডিও বা অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। তো দেখো এইভাবে দেখো কাচের জারে ভরে নিচ্ছি, এইভাবে ভরে ভরে জারে আমি রেখে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। টাটা, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।